কি কারণে মারধর করা হয়েছে?
ISF করি বলে। ISF নিয়ে একটু ভাবি বা ISF এর ভীষণ নেতৃত্বে ওর যে ছেলেপিলে আছে তারাই মারলো, এমনকি গলা টিপে মারার মানে চেষ্টা করেছিল, প্রচণ্ড মার মেরেছে। প্লাস আমাকে একটা মিথ্যা দোষারোপও দিল, এমনকি থানায় তুলেছিল, কিন্তু ওরা আমাকে ছেড়ে দিল। বলছে যে তুমি চলে যাও, তোমার বাড়ির লোককে ফোন করো, যদি কমপ্লেন জানানোর হয় রিপোর্ট করে কমপ্লেন জানাবে, এতটুকুই বললো। ওখানে আমাকে পাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা ছেলেকে আটকে রাখে, রাখলে সেটা খবর পাই। পাওয়ার পরে আমি জাস্ট ওখানে গেছিলাম, দূর থেকেই দেখছিলাম। দেখতে যাওয়ায় আমাকে ধরে ভীষণ মারধর করে, বলছে যে মোস্তানি করতে গেছি। কিন্তু যদি মোস্তানি করতে যাবো তাহলে আমি একা যাবো কেন?
কি কারণে মারধর করা হয়েছে?
ISF করি বলে। ISF নিয়ে একটু ভাবি বা ISF এর ভীষণভাবে কাজ করি।
যারা মারলো তারা কি দল করে?
তারা TMC শাসকের।
কার নেতৃত্বে মারা হয়েছে আপনাকে?
আমাদের ভবানপুর অঞ্চলের প্রধান খয়রুলের নেতৃত্বে মারধরটা করা হয়।
কোন জায়গায় ঘটনা ঘটেছে?
খয়রুলের অফিসের সামনে আমার ধরে নিয়ে মারতে মারতে নিয়ে গেল, ওখানে ভীষণ মার মেরেছে, এমনকি গলা টিপে হত্যা করার চেষ্টা করে।
কজন মেরেছে?
ওরা প্রায় কম করে হলেও 50 জন ছিল।
আপনারা কি থানায়, মানে কিছু থানায় দ্বারস্থ হবেন?
হ্যাঁ, থানার দ্বারস্থ হবো।
পুলিশের সঙ্গে
আমাকে যে মারধরটা করেছে তার কেন মারলো তার মানে প্রতিবাদ জানানোর জন্য থানার দ্বারস্থ হবো। প্রশাসনের উপর আস্থা রাখি এটা বিষয়।